ফুটবলে কোচদের ক্যারিয়ারে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু সংখ্যায় মাপা যায় না, তবে জায়গা করে নেয় ইতিহাসের পাতায়। যেমনটা হতে যাচ্ছে এই রবিবার পেপ গার্দিওলার কোচিং ক্যারিয়ারে। এই কিংবদন্তি ম্যানেজার প্রিমিয়ার লিগে লিভারপুলের বিপক্ষে একশোতম ম্যাচে পা রাখবেন। ক্যারিয়ারে এর চেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আর কি হতে পারে? সময়টা ছিল দু হাজার আট সাল। বার্সেলোনার বি দল থেকে মূল দলের দায়িত্ব তার হাতে দেওয়া হয়। প্রথম মৌসুমে তিনি দলকে লা লিগা, কোপা দেল রে এবং UEFA champions league জিতিয়ে ঐতিহাসিক ট্রেবল এনে দেন। ঘনিষ্ঠতম ম্যানেজার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগ জেতার কীর্তিও গড়েন তিনি। এর আগে নয়শো নিরানব্বই ম্যাচটিও ছিল এক কথায় দুর্দান্ত। চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডকে চার এক গোলে উড়িয়ে দেয় ম্যান সিটি। ফিল ফোডেন করেছিলেন জোড়া গোল এবং Erling Haaland করেন এক গোল। টানা পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে গোল করে ক্লাব ইতিহাসে নতুন অধ্যায় লিখেছেন। শেষ তিন ম্যাচে সিটি করেছেন দশ গোল, রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। রবিবার অলরেডদের বিপক্ষে জয় পেলে আর্সেনালের সাথে পয়েন্টের ব্যবধান থাকবে তিন। অন্যদিকে লিগে লিভারপুলের সময়টা ভালো যাচ্ছে না। কিছুদিন আগে টানা দশ ম্যাচে একটিতেও রাখতে পারেনি ক্লিনশিট, কিন্তু স্লটের দল ভুল শুধরে আবারও ঘুরে দাঁড়িয়েছে। অ্যাস্টন ভিলার বিপক্ষে দুই শূন্য গোলের জয়, তারপর অ্যানফিল্ডে রিয়াল মাদ্রিদকে হারিয়েছে এক শূন্য ব্যবধানে। তবে রিয়াল গোলরক্ষক কর্তুয়া অবিশ্বাস্য কিছু সেভ না করলে স্কোরলাইন আরও বড় হতো। গত মৌসুমে লিভারপুলের সঙ্গে টানা দুই ম্যাচে হেরেছিল ম্যান সিটি। তবে প্রিমিয়ার লিগ ইতিহাসে অলরেড কখনোই টানা দুইবার ম্যান সিটির মাঠে জিততে পারেনি। তাহলে কি এবার ইতিহাস বদলাবে, নাকি গার্দিওলার একশোতম ম্যাচটা হয়ে থাকবে তার কেরিয়ারের আরও একটা গৌরবময় স্মৃতি? সব প্রশ্নের উত্তর মিলবে এই রবিবার ইতিহাদে।